রাজ্য বিজেপির ডাকে পশ্চিমবঙ্গ ব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিজেপি কর্মীদের খুন ও হত্যা, মা বোনেদের ধর্ষণ করে খুন সহ গণতন্ত্র হত্যার প্রতিবাদে আজ মাটিগাড়া, পাথরঘাটা, চম্পাসারী ও আঠেরোখাই মণ্ডলের যৌথ আয়োজনে মাটিগাড়া থানা ঘেরাও ও স্মারকলিপি প্রদান কর্মসূচির কিছু ছবি। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক শ্রী আনন্দময় বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভার সংযোজক শ্রী অংশুমান রায়, বিধানসভার সহ সংযোজক শ্রী শিব সাহানী, মাটিগাড়া মণ্ডল সভাপতি শ্রী নিতাই রায়, পাথরঘাটা মণ্ডল সভাপতি তপন বর্মন, চম্পাসারী মণ্ডল সভাপতি প্রশান্ত মণ্ডল, আঠেরোখাই মণ্ডল সভাপতি শ্রী সুভাষ ঘোষ সহ মণ্ডলের অন্যান্য কার্যকর্তাবৃন্দ।
আপনারা সবাই জানেন যে গোটা গোটা রাজ্য জুড়ে বাংলাতে প্রতিদিন একজন একটার পর একটা বিজেপি কার্যকর্তা, বিজেপি কর্মীদের হত্যা করা হচ্ছে। ত্রিলোচন মাহাতো থেকে শুরু করে দুলাল কুমার থেকে শুরু করে গতকাল আমাদের কল্যাণীর গয়েশপুরে বিজয় শীল বলে একজন যুব মোর্চার কার্যকর্তা, আর তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গলায় ফাঁস লেগে হত্যা করা হয়েছে। আমরা দেখছি গোটা রাজ্য জুড়ে হেমতাবাদের এমএলএ দেবেন্দ্রনাথ রায়, এরকম বিভিন্ন জায়গাতে পূর্ণচন্দ্র দাস, দুলাল কুমার যার কথা বললাম, এরকম একটার পর একটা অগণতান্ত্রিকভাবে হত্যার পরিবেশ তৈরি করা হয়েছে। বিজেপি কর্মীদেরকে হত্যা করা হচ্ছে। প্রতি তিন দিন অন্তর আমরা যদি হিসাব করে দেখি তাহলে প্রতি তিন দিন অন্তর একজন করে বিজেপির কর্মী, বিজেপির কার্যকর্তা, আর তাদেরকে হত্যা করা হচ্ছে। তার প্রতিবাদ স্বরূপ এবং এছাড়াও এই বিষয়টা ছাড়াও প্রত্যেক দিন বাংলাতে প্রতিনিয়ত মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে, মা বোনেদের ধর্ষণ করা হচ্ছে, তাদের খুন করা হচ্ছে। আমরা চোপড়ায় মাম্পি সিংয়ের ঘটনা জানি, বালুরঘাটে আর জবা রায়, প্রমীলা বর্মন এদের ঘটনা জানি। এরকম যে ঘটনাগুলো ঘটছে নিত্যদিন, আর তার প্রতিবাদে আজকে গতকালের যে ঘটনা, বিজয় শীলের যে হত্যা হয়েছে নদিয়ার গয়েশপুরে, আর সেজন্য আজকে কল্যাণীতে বন্ধ রাখা হয়েছে বারো ঘন্টার। এবং সেই সঙ্গে সারা রাজ্য জুড়ে সমস্ত যে থানা এলাকা আছে, যে সমস্ত প্রশাসনিক থানা আছে, সেই থানাগুলোতে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি, থানা ঘেরাও এবং ডেপুটেশন দেওয়ার একটা কার্যক্রম রাখা হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে এই মাটিগাড়া মণ্ডল, তার সাথে সাথে পাথরঘাটা, চম্পাসারি এবং আঠারোখাই মণ্ডলের আমরা এখানকার কার্যকর্তারা মাটিগাড়া থানাতে এই ডেপুটেশনের কার্যক্রম আর থানা ঘেরাওয়ের কার্যক্রম আর সেটা এখানটায় সম্পন্ন করলাম।